অনেকেই জিজ্ঞেস করে, হুজুর জুম্মার সালাত আদায় আমরা যখন করতে যাই অনেকেই জুম্মার নামাজ পায় না। দেখা যাচ্ছে যে 2 রাকাত নামাজ, তার ভিতর থেকে কেউ 1 রাকাত পেল অথবা কেউ লাস্ট বৈঠকে এসে অংশগ্রহণ করলো। এই ক্ষেত্রে বিধিবিধান কি? কারণ ওয়াক্তীয় নামাজে বিশেষ করে জুম্মার নামাজ বাদে মুসল্লিরা যখন নামাজ পড়তে যায় অনেকেই 4 রাকাত নামাজে 2 রাকাত পায় আর 2 রাকাত পরে পড়ে নেয়। 3 রাকাত নামাজে অনেকেই আছে যে 2 রাকাত পেয়েছে 1 রাকাত পায় নাই, সেটা পড়ে নিলে হয়ে গেল। কিন্তু দেখা যাচ্ছে কি যে আসরের নামাজ পড়ছে 4 রাকাত, এমনও তো অবস্থায় এক মুসল্লি এসে লাস্ট বৈঠকে এসে অংশগ্রহণ করলো। সালাম ফিরানোর আগেও যদি অংশগ্রহণ করে তাহলে যখনই ইমাম সাহেব ডানি বামে সালাম ফিরাবে তখন মুসল্লি উঠে আবার পুনরায় 4 রাকাত আদায় করলে তার পূর্ণাঙ্গ আসরের 4 রাকাতই হয়ে যাবে। এটা হলো ইসলামের বিধিবিধান। কিন্তু অনেকে জিজ্ঞেস করে যে হুজুর জুম্মার নামাজের ক্ষেত্রেও কি এই একই নিয়ম রয়েছে যে আমি জুম্মার 2 রাকাত নামাজ আছে, সেই 2 রাকাত নামাজের 1 রাকাত আমি এসে ধরলাম, এটা হচ্ছে শরঈ ওজরের কারণে, কোনো বিপদে বা গাড়িতে আমি আসি এমন তো অবস্থায় যে কোনো সমস্যার কারণে এসে আমি 1 রাকাত ধরতে পারলাম, তাহলে এখানে করণীয় কি? হ্যাঁ, এখানে চমৎকার বিধিবিধান রয়েছে। সেই করণীয়টা হলো এই যে আপনি জুম্মার নামাজ 2 রাকাত, সেখানে যদি আপনি লাস্ট 1 রাকাত এসেও যদি ধরেন তাহলে ইমাম সাহেব যখন ডানে বামে সালাম ফিরাবে তখন আপনি মুসল্লি, আপনি উঠে আল্লাহু আকবার বলে আপনি উঠে দাঁড়াবেন। দাঁড়িয়ে আপনি যে 1 রাকাত পড়তে পারেননি ওই 1 রাকাত আবার পড়ে আপনি 2 রাকাত পূর্ণাঙ্গ করবেন, আপনার নামাজ হয়ে যাবে। কিন্তু 2 নম্বর যে প্রশ্ন অত্যন্ত গুরুত্বপূর্ণ সেটা হলো এই যে 2 রাকাত নামাজে জুম্মার নামাজ ইমাম সাহেব পড়া হয়ে গেছে 2 রাকাতই, এখন আত্তাহিয়াতুর বৈঠকে অর্থাৎ দারমিয়ানি বৈঠক অর্থাৎ লাস্ট বৈঠকে এসে একজন ইমাম একজন মুসল্লি এসে অংশগ্রহণ করেছে। এই ক্ষেত্রে ইমাম সাহেব যখন ডানি এবং বামে যখন সালাম ফেরাবে তখন এই মুসল্লি কিভাবে নামাজ আদায় করবে? উনি কি অন্যান্য ওয়াক্তীয় নামাজের লাস্ট বৈঠকে এসে অংশগ্রহণ করলে পুনরায় 4 রাকাত বা 3 রাকাত আদায় করলে যেভাবে পূর্ণাঙ্গ নামাজ হয়ে যায় এরকমের কি তার আদায় করতে হবে? না, এরকম যদি আদায় করেন তাহলে আপনার নামাজ হবে না। জুম্মার 2 রাকাত নামাজের 1 রাকাত যদি ধরতে পারেন আর এক রাকাত যদি ছুটে যায়, সালাম ফেরানোর পর আপনি উঠে এই 1 রাকাত আদায় করলে আপনার নামাজ হয়ে যাবে। কিন্তু 2 রাকাত হয়ে গেছে, লাস্ট বৈঠকে এসে আপনি অংশগ্রহণ যদি করেন সালাম ফেরানোর আগে, তাহলে ইমাম সাহেব যখন ডানে বামে যখন সালাম ফেরাবে তখন আপনার করণীয় আপনি আল্লাহু আকবার বলে উঠে যাবেন। উঠে আপনি কি আপনার নামাজ আবার পড়তে হবে, সেই নামাজটা হচ্ছে কি আপনার 4 রাকাতই আদায় করতে হবে। সেই 4 রাকাত নামাজ হইল আপনার জোহরের 4 রাকাত নামাজ হবে।
তার মানে আপনি জুম্মার যে দুই রাকাত এই নামাজ আপনি ধরতে পারেননি বা ওই নামাজ আপনি অংশগ্রহণ করতে পারেননি বলেই সাব্যস্ত হবে। কিন্তু একই নিয়তে আপনার চার রাকাত জোহরের সালাত আদায় করতে হবে, তাহলে আপনার জোহরের নামাজটা আপনার পরিপূর্ণ হয়ে যাবে। কিন্তু আপনি যদি মনে করেন যে অন্য নামাজের মতো, যেমন ফজরে দুই রাকাত নামাজের দুই রাকাত ইমাম পড়া হয়ে গেছে, সালাম ফিরানোর আগে আপনি এসে যদি অংশগ্রহণ করেন, ইমাম ডানে বামে সালাম ফিরালে আপনি উঠে যেয়ে আপনি দুই রাকাত আবার আদায় করলে নামাজ হয়ে যায়, এই মনে করেও আপনি যদি জুম্মার নামাজও এইভাবে যদি পড়েন তাহলে আপনার নামাজ হবে না। আপনার এই যেভাবে পড়তে বললাম ঠিক এইভাবে আপনার জোহরের নামাজ হিসেবে আপনার চার রাকাত আদায় করতে হবে। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।